পুরো গরম হাওয়াটা ঢুকছে ঘরে। তুই কিন্তু আজকে খেলতে যাবি না সকালে। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। কি দারুণ এসছে রংটা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, সকাল সকাল আমি যথারীতি আমার কাজ শুরু করে দিয়েছি। জানেন তো, ভাবি একটু রোববার দিনটা ছুটির দিন, কাজটা একটু কম থাকলে ভালো হয়, কিন্তু না, রোববার আরো বেশি কাজ থাকে, মানে মাথা খারাপ পরিস্থিতি। তাই আমি আমার সকাল শুরু করে দিয়েছি অনেকক্ষণ, ক্যামেরাটা অন এইমাত্র করলাম। এই যে ধ্রুব চিঙ্কি ট্রেনিং করে এসছে, ট্রেনিং করে এই যে ধ্রুব ঘুমাচ্ছে, ওই যে চিঙ্কি দাদার সাথে খেলা করছে, আর আমি এদিকে কাজ করছি। দারুণ গরম পড়ে গেছে জানেন, দেখুন সকাল এখন ঘড়িতে বাজে 10টা 20। আমি এখনই ঘরের জানলা দরজা সব বন্ধ করে পর্দাগুলো টেনে দিয়েছি, নাহলে না মানে পুরো গরম হাওয়াটা ঢুকছে ঘরে। এবার গরমটা মনে হচ্ছে খুব বেশিই পড়বে জানেন তো, ছাদেও যেতে পারছি না, সেই কি অবস্থা। আর এদের তো মানে আরো কষ্ট, ধ্রুব চিঙ্কি এদের আরো কষ্ট। এই রোদের মধ্যে জানেন বাবু আবার বলে খেলতে যাবে, তুই কিন্তু আজকে খেলতে যাবি না সকালে। শোনে না কথা জানেন তো, বলে যে বাবাকে জিজ্ঞেস করে চলে যাব, এই রোদটার মধ্যে খেলতে যায়, তুই যাবি না কিন্তু আজকে খেলতে। না আমি সিরিয়াসলি বলছি, ঠিক আছে যাবে না তো? দেখুন ঠিক আছে, ঠিক সময় হলে আবার ব্যাগ নিয়ে চলে যাবে মাঠে। বলুন এই রোদের মধ্যে কেউ যায় খেলতে? আজকে না ছেলে বলেছে মা একটু পোলাও করবে, চিকেন পোলাও। তা চিকেন পোলাওয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তাহলে বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন। এই যে ছাদে চলে এলাম, দেখুন কি রোদ চকচক করছে একদম, তার সাথে গরম হাওয়াও দিচ্ছে জানেন, মানে গরম হাওয়াটা গায়ে লাগলে না মনে হচ্ছে একদম আগুনের মতো গরম। তাড়াতাড়ি বাবা জামা কাপড়গুলো মেলে নিচে যাই, এখনো খাওয়া হয়নি জানেন, সকালে সকালে না খেতে ইচ্ছা করছিল না, যাই এবার গিয়ে খেয়ে তারপর রান্নাটা বসিয়ে দেবো। শেষ পর্যন্ত আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। বাবারে মনে হচ্ছে কতক্ষণে ঘরে ঢুকবো জানেন। আসানসোলে এখন তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁয়ে গেছে, ভাবুন তো কি অবস্থা হবে। না বাবু আজকে খেলতে যায়নি, বাবু আমার কথা রেখেছে। আমার ছেলেটা খুব কথা শোনায় জানেন। এই যে দেখুন চিকেনটা যে আনা হয়েছিল ওটা আমি লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার মতন রেখে দেবো। ম্যারিনেট করা হয়ে গেছে, এটা আধ ঘন্টা মতো রেখে দেবো। চিকেন পোলাওয়ের মশলাটা রেডি করে নেব। মশলাটার জন্য আমি নিয়েছি এই যে আদা, রসুন আর এই দুটো লঙ্কা, এগুলো নিয়ে নেব। আর নেব ধনে পাতা।
এবার এই আদা, লঙ্কা, রসুন, ধনেপাতা আমি মিক্সিতে মানে এমনভাবে জিনিসটা পিষবো যাতে হালকা কুচি কুচি ব্যাপারটা থাকে, একেবারে পেস্ট করব না। দেখুন মশলাটা আমি মিক্সার গ্রাইন্ডারে পিষে নিলাম। এই যে পুরো একদম পেস্ট করিনি, হালকা কুচি কুচি ব্যাপারটা রয়েছে। এইভাবে মশলাটা দিলে না পোলাওয়ের টেস্টটা ভালো হয়। দেখুন আমি পোলাওয়ের চাল নিয়ে নেব। পোলাওয়ের চালটা আমি লং গ্রেন বাসমতি রাইস নিচ্ছি ইন্ডিয়া গেটের। চালটা নিয়ে আমি ধুয়ে ভালো মতন 15 মিনিট জলে ভিজিয়ে রেখে দেবো। এই গ্লাসে 2 গ্লাস চাল আমি নিলাম। দেখুন আমার চালটা ধোয়া হয়ে গেছে। এবার এটা 15 মিনিট ভিজিয়ে রাখবো। দেখুন চিকেন পোলাওতেও আমাকে আলু দিতেই হবে, কারণ আলু ছাড়া আমাদের ঘরে একদম চলে না। তা আলুটা প্রথমে আমি প্রেসার কুকারে তেল দিয়ে ভেজে রেখেছি, তারপর আরেকটু তেল দিয়েছি। তেল দিয়ে এই যে দারচিনি, এলাচ, লবঙ্গ আর এই তেজপাতা ফোড়ন দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কম করে ফোড়নটা 3 সেকেন্ড ভেজে নেব। দেখুন ফোড়নটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, কুচো করে রেখেছিলাম, এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা এবার আমি একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে। এবার আমি এই যে মিক্সার গ্রাইন্ডারে আদা, রসুন, লঙ্কা, ধনেপাতা পেস্ট করে রেখেছি। পেস্ট মানে একদম মিহি পেস্ট না, এই যে কুচো কুচো রয়েছে একটু, এইটা এবার দিয়ে দেবো এর মধ্যে। একদম পেস্ট করে দিলে না স্বাদটা ঠিক ভালো আসে না, এইভাবে দিয়ে দেখবেন স্বাদটা খুব ভালো আসে। আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। যে মাংসটা আমি দিয়ে দিয়েছি। এবার মাংসটা দিয়ে ভালো মতন করে মশলাটা কষিয়ে নেব। মাংসটা ম্যারিনেট করার সময় আমি তো লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা এবার একটু বুঝে দেব।
দেখুন আমি এর মধ্যে 3টে পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার এই যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলোও দিয়ে দেবো। আমি আর হলুদ দেব না, আমি এই মাংসটা ম্যারিনেশনের সময় যে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম সেই লঙ্কার গুঁড়োতেই আমি কালারটা আনবো। দেখুন আমার মাংসটা কষানো হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে যে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছি, চালটা এবার দিয়ে দেবো। দেখুন আমার চালটা দেওয়া হয়ে গেল। আমি চালটা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। আর ভালো মতন করে খুন্তিটা না খুব সাবধানে নাড়াতে হবে, নাহলে চালগুলো ভেঙে যাবে। এই গ্লাস মেপে আমি 2 গ্লাস চাল নিয়েছিলাম, তাই আমি 3 গ্লাস জল দেব। আর যদি কড়াইতে করতাম তাহলে 2 গ্লাস চাল হলে 4 গ্লাস জল দিতে হতো। দেখুন আমার জল দেওয়া হয়ে গেছে। এবার আমি মিষ্টি দিয়ে দেব আর দেব লবণ। মাংসটা ম্যারিনেশনের সময় আমি একটু লবণ দিয়েছিলাম, আর এই এখন দিচ্ছি।
এই ওয়ান পট মিলটা কিন্তু ভারী ভালো লাগে খেতে, জানেন? বাসনও কম হয় আর খাটনিও কম হয়।
এবার নাড়িয়ে আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। দেখুন আমার দুটো সিটি পড়ে গেল। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেখুন প্রেসারের ঢাকনাটা আমি এইমাত্র খুললাম। আমার চিকেন পোলাও রেডি। কি দারুণ এসছে রংটা। এবার চলুন ছেলেকে খেতে দিয়ে দিই, ওর আবার ড্রয়িং ক্লাস আছে 3টের থেকে। বাবু খাবি আয়, খেতে দিয়ে দিই ওকে।
তাহলে ছেলেকে খেতে দিয়ে দিলাম, ও আস্তে ধীরে খেয়ে নিক। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক। আবার দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন।